জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ সেক্রেটারিয়েট জার্নালিস্ট অ্যাসোসিয়েশন জেবস আয়োজিত এক গোলটেবিল বৈঠকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের সদস্য অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন আলাল সচিবালয়ের নাম পরিবর্তন করে মন্ত্রণালয় রাখার দাবি জানিয়েছেন। মোয়াজ্জেম হোসেন আলাল তার বক্তব্যে বলেন, সচিবালয় নামে আমরা যে স্থাপনা চিনি সেটির নাম হওয়া উচিত মন্ত্রণালয়। এখানে সচিবরা প্রধান নন, সচিবদের প্রধান হচ্ছেন মন্ত্রীরা। তাহলে এটির নাম সচিবালয় হবে কেন? এর নাম পরিবর্তন করে মন্ত্রণালয় রাখতে হবে।
এই সচিবালয়টা কিন্তু মূলত সচিবালয় না, এটা কিন্তু মন্ত্রণালয়। আপনারা যদি সচিবালয় নামটা পরিবর্তন করতে পারেন, আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত খুশি হব। কারণ ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী চিফ এক্সিকিউটিভ অফিসার মন্ত্রণালয়ের যিনি, তিনি হচ্ছেন মন্ত্রী, সচিব না। তা চিফ অ্যাকাউন্টেবল অফিসার যদি মন্ত্রী থাকেন, তা সচিবালয় নাম হবে কেন? ওটার ওটার নাম হবে মন্ত্রণালয়। আমাদের প্রতিবেশী দেশের একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যদি পরিবর্তন করে দিতে পারেন, পশ্চিমবঙ্গের ওইটা নাম নবান্ন করে দিতে পারেন, আমরা এখনো কেন সচিবালয় বলবো? আর এই নিবাস টিবাস কিছু থাকতে পারবে না, সবার বাসা হবে, বাসা, বয়াকার দন্তস্বয় আকার বাসা। আমরা চাই বাংলাদেশটা একটা বাগানের ফুটে পত্র পল্লবে পল্লবিত হোক এবং এই বাংলাদেশের জন্য আল্লাহর যে রহমত সেটা সবার আগে আমাদের কাছে প্রত্যাশা, এবং একই সঙ্গে আমাদের সবার দেশপ্রেমের যে স্ফুরণটা সেটাকে যেন আমরা ঠিক মতো কাজে লাগাতে পারি, দলীয় এবং ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে, তাহলেই কেবলমাত্র একটা স্থায়ী সফলতা আমাদের মধ্যে আসতে পারে।
একই অনুষ্ঠানে বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বলেন, জুলাইয়ে পিআর পদ্ধতিতে নির্বাচন বা সংস্কারের জন্য ছাত্র জনতা জীবন দেয়নি, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হবে। সেখানে যে দলই বিজয়ী হয়ে আসবে আমরা স্বাগত জানাবো।
বাংলাদেশের মানুষ পিয়ার পদ্ধতি এখনো আমাদের বাংলাদেশের মানুষ কতটুকু মানুষের মানসিকভাবে প্রস্তুত হলো? সাধারণ মানুষ কি পিয়ার পদ্ধতির জন্য কি প্রস্তুত হয়েছে? তারা কি পিয়ার পদ্ধতির জন্য এই দেশের মানুষকে এই যে দু হাজারের বেশি আমাদের আবু সাইদ থেকে শুরু করে ওয়াসিম আকরাম থেকে শুরু করে যারা দু হাজারের বেশি ছাত্র জনতা জীবন দিয়েছে, তারা কি পিয়ার পদ্ধতির জন্য জীবন দিয়েছিল?
জেবস এর সভাপতি রিয়াজুর রহমান রিয়াজের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক নিজামুদ্দিন দরবেশের সঞ্চালনায় এই গোলটেবিল বৈঠকটি অনুষ্ঠিত হয়।
চাচ্ছি যে সচিবালয়ের ভিতরে সাংবাদিকতা সাংবাদিকতাই থাকবে, পেশাদারিত্ব থাকবে, রাজনীতি রাজনীতি থাকবে। সাংবাদিকরা যাতে সচিবালয় সাংবাদিকতা পেশার আড়ালে রাজনৈতিক কোনো তাদের যে পতিত স্বৈরাচার শেখ হাসিনার যেমন লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করবে, ওইরকম সাংবাদিকতা যাতে সচিবালয় না থাকে, সেই লক্ষ্যেই এই আমাদের বাংলাদেশ সেক্রেটারিয়েট জার্নালিস্ট অ্যাসোসিয়েশন।
সচিবালয় দেশ পরিচালনা করে, সচিবালয় দেশ নেতৃত্ব করে, সেই সচিবালয় ফ্যাসিস্ট সতেরো বছর ফ্যাসিস্টের পক্ষ নিয়ে, স্বৈরাচারের পক্ষ নিয়ে ফ্যাসিস্ট সাংবাদিক স্বৈরাচার আশ্রয় ছিল। আমরা সেটা অনুধাবন করে আমরা বাংলাদেশ সেক্রেটারিয়েট জার্নালিস্ট অ্যাসোসিয়েশন পাঁচই আগস্টের পরে ফ্যাসিস্ট বিরোধী সাংবাদিক যারা আছে, যারা জাতীয়তাবাদী চেতনা, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, দেশকে ভালোবাসেন, যারা সচিবালয় বিট করেন, তাদেরকে নিয়ে বাংলাদেশ সেক্রেটারিয়েট জার্নালিস্টের অ্যাসোসিয়েশনের জন্ম দিয়েছি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট দাঁড়ান।